হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি দুপুর থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এইমাত্র আমি স্নান করে এলাম, এখন নিচে যাব কাপড় মেলতে। কাপড় মেলে এসে রান্নাবান্না করব। আগে ভেবেছিলাম যে আলু বড়ি দিয়ে মাছের ঝোল বানাবো, কালকে তোমাদের বলেও ছিলাম, কিন্তু এখন ভাবছি সর্ষে বাটা দিয়ে মাছ বানাবো আর টমেটো পোড়াবো। শাক এনেছিলাম, কিন্তু শাক আজকে বানাবো না, অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় বাজে একটা পাঁচ। শাক বানালে আরও দেরি হয়ে যাবে, যদি রাত্রে বেঁচে রাখি তাহলে কালকে বানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নিচ থেকে তোমাদের একবার বাইরেটা দেখাই, দেখো কি জোরে বাতাস বইছে। আমি এখানে টমেটো পোড়াতে দিয়েছি, টমেটোটা পুড়ছে, আর এখানে আমি মাছটা ফ্রাই করে নেব। বড় কাকিমা ডেকেছিল সিঙ্গারা দেওয়ার জন্যে, ও সিঙ্গারা নিয়ে এলো। এবার আমরা চা দিয়ে সিঙ্গারা খাবো।
টেস্টি টেস্টি সিঙ্গারা।
ও হচ্ছে সিঙ্গারার জন্যে পাগল, প্রত্যেক দিন যদি সিঙ্গারা দেয় ও প্রত্যেক দিন সিঙ্গারা খাবে।
আজকে দুপুরে আমি মাছ ফ্রাই করেছিলাম, কিন্তু মাছের ঝোল আর বানাইনি সর্ষে বাটা দিয়ে, কারণ আজকে শুক্রবার আম্মা মাছ দিয়েছিল বাটা মাছের ঝোল, আর বড় কাকিমা দিয়েছিল মুরগির মাংস, সেই জন্য আর মাছের ঝোলটা করিনি। একটু আগে মাছের ঝোলটা করলাম আমি সর্ষে বাটা দিয়ে। আর এখন আমি মাছের তেলটা ভাজবো। মাছের তেলটা ভেজে রাখবো, কিন্তু রাত্রে খাবো না, সকালেই খাবো। তার কারণ মাছের ঝোল এই মাছের তেল এনে এই বানাবো বানাবো করে রেখে দিই, এর আগে দুবার আমাকে ফেলতে হয়েছে, এই জন্য ভাবলাম না আজকে বানিয়ে রেখে দিই, লাগলে কালকেই খাবো, কিন্তু বানানোটা থাক। আমি প্রথমে আমি মাছের তেল খুব সিম্পলভাবে করি, মানে সেরকম কিছু দিই না। এখানে পেঁয়াজ দিচ্ছি একটু বেশি করে, আর কাঁচা লঙ্কা এটা তেলে দিয়ে দেবো। যখন এই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি বেগুন কেটে রেখেছি, আর এটা লবণ হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এই বেগুনগুলো পুরো জলটা বের করে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর মাছের তেলটা দেব, আর একটু হলুদ আর একটু লবণ দেব, আর সামান্য একটু জিরে গুঁড়ো দেবো। বাকি আমি আর অন্য কোনো মশলা এতে দিই না। লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নাই, যেহেতু আমি এতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার এইভাবেই খেতে ভালো লাগে মাছের তেলটা, কিন্তু এই যে দুবার আমার নষ্ট হয়ে গেছে বলে আমি আর আজকে রিস্ক নিলাম না, কারণ পুরো টাটকা মাছের তেল পেয়েছি কালকে।
আর এখানে আমার ভাত হয়ে ভাত হয়ে গিয়েছে, মাছের ঝোলও আমার এখানে রেডি আছে, সর্ষে বাটা দিয়ে বানিয়েছি। আজকে সকালে আমার মোচার তরকারিও দিয়েছিল। আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে লাঞ্চটা মানে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। তার কারণ কিছু বানালাম না তো, সব দিয়েছে বলে আমি আর বানালাম না, মাছটা ফ্রাই করে রেখে দিলাম, সেই জন্য শেয়ার করা হলো না। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আমার আলমারিতে আমি কিভাবে আমার কাপড় সাজিয়ে রাখি সেটাই শেয়ার করব। এটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি। এর এক সাইডে দুটো পাল্লাতে থাকে আমার কাপড়, আর এই সাইডে পাল্লাতে থাকে আমার বরের। ওটা আজকে আমি দেখাচ্ছি না, আমি আমারটাই দেখাচ্ছি। আলমারির এই সাইডটাতে আমি আমার কাপড় রেখেছি। এখানে সব ভালো ভালো কাপড় আছে, যেগুলো আমি কোনো পার্টিতে বা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানে পরে যেতে পারি, সেখান সেই জন্য এখানে সমস্ত ভালো ভালো কাপড় রেখেছি। আর এখানে দু একটা তাঁতের কাপড় আমি রেখেছি, কারণ কাপড় রাখার জায়গা নেই বলে আমি এই সাইডে রেখেছি। বাকি মোটামুটি সব আমার পার্টি ওয়্যার কাপড় এখানে আছে, শাড়ি আছে। আর এর নিচের তাকটাতে আছে আমার সব মেখলা চাদর, সুতির মেখলা চাদর, পাটের মেখলা চাদর, ভালো ভালো মেখলা চাদরগুলো এখানে আমি সব রেখেছি। সমস্ত মেখলা চাদর এখানে আছে। মেখলা চাদরের ব্লাউজগুলো আমি মেখলা চাদরের সঙ্গেই রাখি, যাতে শাড়ির ব্লাউজের সঙ্গে মেখলা চাদরের ব্লাউজ মিশে না যায়, সেই জন্য মেখলা চাদরের ব্লাউজগুলো আমি মেখলা চাদরের সঙ্গেই রাখি। আর শাড়ির সমস্ত ব্লাউজ আমি এই সাইডে রাখি, যাতে আমি কোন শাড়িটা পরবো বা কোন মেখলা চাদরটা পরবো সেই ব্লাউজগুলো যাতে আমাকে বেশি খুঁজতে না হয়, সেই জন্য শাড়ির সমস্ত ব্লাউজ আমি এখানে রেখেছি। আর এখানে জায়গা হয়নি বলে আমি এখানে দু তিনটে শাড়ি রেখেছি। আর এখানে আছে আমার কিছু সিম্পল শাড়ি, এগুলো কোনো পার্টি ওয়্যার বা বিয়েতে পরা যাবে না, এই কোথাও যেতে আসতে কোথাও ঘুরতে গেলে একেবারে সিম্পল সিম্পল শাড়ি এখানে আমার আছে। এগুলো এই কোথাও যেতে আসতে, কিন্তু যেহেতু আমি খুব একটা শাড়ি পরি না সেই জন্য এগুলো আমার পরাই হয় না। পার্টি ওয়্যার শাড়িগুলো পরা হয়, বিয়েতে যাই পার্টিতে যাই পরি, কিন্তু এগুলো আমার পরা হয় না। আর এটা একটা কটন শাড়ি, এটা আমার মানে মা মরে যাওয়ার পর আমি এই শাড়িটা নিয়ে এসেছি, মায়ের শাড়ি আমি এখানে রেখে দিয়েছি, এটা গুছিয়ে রাখতে হবে। এখানে আছে আমার সমস্ত ভালো ভালো ড্রেস, আনারকলি, গাউন, তারপরে স্কার্ট কুর্তি, প্লাজো কুর্তি, ভালো ভালো ড্রেসগুলো আমি এখানে রাখি।
কারণ এই ড্রেসগুলো পরে আমি অনায়াসে কোনো পার্টি বা কোথাও ভালো বেড়াতে, কোনো জায়গায় বেড়াতে যাওয়া বা কোনো অকেশানে আমি পরতে পারবো, সেগুলো আমি এখানে এখানে রাখি। আর এর সাইডে একটু জায়গা আছে, এখানে তো কোনো কুর্তি রাখা যাবে না, সেই জন্য এখানে আমি কিছু জুয়েলারি রেখেছি, হাতের চুড়ি, তারপরে কানের, এসবগুলো আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি, কারণ এইটুকু জায়গাতে আমি আর কী রাখবো, তাই এগুলোরই এখানে ব্যবস্থা করে দিয়েছি। দু একটা ছোটোখাটো এরকম পার্সও এখানে রাখা আছে। এখানে আমার পুরো বিভিন্ন রকমের চুড়ি আছে। আমি যখন প্রত্যেক বছর ঘর যাই ডিসেম্বরে, বাড়ি যাই, আমার বাড়ি বেলডাঙ্গা মানে ওয়েস্ট বেঙ্গল, তখন যখন মা বেঁচে ছিল আমাকে প্রত্যেকবারই একটা করে এরকম চুড়ির সেট, এমনি মানে সিটি গোল্ডের সেট কিনে দিত। এইভাবে আমার প্রায় অনেক কটা জমে গেছে। তবে এগুলোই শেষ, এখন তো আর মা নাই, তাই এখন আর কিনতেও ভালো লাগে না। কিনতে পারবো কিন্তু মন যায় না, কারণ যতবার গেছি মাই ম্যাক্সিমাম টাইমে আমাকে কিনে দিয়েছে। আর এই নিচের ড্রয়ারটাতে আমি আমার সমস্ত জুয়েলারি রাখি, মালা, চুড়ি, কানের, তারপরে বিয়ে বাড়িতে বা অকেশনে সাজার জন্য চুলের কাঁটা, চুলের ক্লিপ, ব্রেসলেট সব এক জায়গায় রেখেছি। এক জায়গায় রাখলে কি সুবিধা হয়, আমি হয়তো কোনো অনুষ্ঠানে গেলাম, তখন আমাকে মানে গোছানো থাকলে ভাবতে হয় না যে এটা এখান থেকে নিতে হবে, এটা এখান থেকে নিতে হবে, আমি জানি কোথায় আছে, আমি অনায়াসে ওটা পেয়ে যাই। কিন্তু যদি আমি ঠিক মতো গুছিয়ে না রাখি তাহলেই মানে মুশকিল। আবার কোনো অনুষ্ঠান থেকে রাত্রেবেলা ফিরে এসে আমি রাত হয়ে গেলে আমি সব খুলে রেখে দিই, পরের দিন সকালে পটাপট আমি রেখে দিই, কারণ আমি জানি কোথায় কী রাখে। এভাবে গুছিয়ে রাখাতে আমার অনেক সুবিধাও হয়েছে। এখানে সমস্ত রকমের আমার জিনিস আছে, খালি জুয়েলারিগুলো রেখেছি, কানের মালা, ব্রেসলেট, বাকি একতে আমি অন্য কিছু রাখিনি। এই সেটগুলো এমনিতে রাখা আছে। আর আমি কানেরগুলো মানে ভাগ করে রাখি, যে কোনটা সিম্পল কানের ডেলি ইউজে সেটা আলাদা রাখি, কোনটা কোনো অকেশানে পরতে পারবো অনুষ্ঠানে সেই কানেরগুলো আমি আলাদা করে রাখি। আর এই দিকটাতে আমি আজকে দেখালাম না, এই দিকটাতে মেনলি থাকে আমার বরের জিন্সের প্যান্ট, শার্ট, আর এর যে নিচের তাকটাতে আমার সমস্ত ব্যাগ, মানে ওর জায়গাটা কমতে কমতে এখন নিচের তাকটাও আমি দখল করে নিয়েছি। তো এটা ছিল আমার আলমারি আমি কি করে গুছাই সেটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। তোমরা জানিও যে আমার এই আলমারি গুছানোটা ঠিক কিনা বা তোমাদের ভালো লেগেছে কিনা। আর কমেন্টস করো যাতে আমি নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আগের জন্য আমি অনেক কিছু ভেবে রেখেছি, তোমরা সাপোর্ট করলে আমি সেগুলো আস্তে আস্তে তোমাদের দেখাবো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।